বন্ধুরা, সেফটি পিনের মধ্যে নেল পালিশ লাগিয়ে দেখেছো যে তোমাদের একটা কাজ কত সুবিধার হয়ে যায় এবং কত পয়সা তোমাদের বেঁচে যায়, কত জিনিস বেঁচে যায়। তো দেখো, আর তোমাদের ভাত এরকম চাপিয়ে দিয়ে উতলে যায়, সেখান থেকেও সলভ করে দেবো। নারকেল তোমাদের কুড়ানি ছাড়া আজকে কুড়িয়ে দেখাবো, অত সহজেই নারকেল কুড়িয়ে দেবো। এরকমই ছোট ছোট কয়েকটা tips নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এরকম সেফটি পিন আমাদের কিন্তু খুব প্রয়োজনে লাগে, আর সেই কি প্রয়োজনে লাগে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সেই প্রয়োজন মেটানোর জন্য এই সেফটি পিনের পেছনের অংশে একটু নেল পালিশ লাগিয়ে নিতে হবে। তো একটু বেশি করে নেল পালিশ লাগিয়ে নিতে হবে। আর নেল পালিশ লাগিয়ে নেওয়ার পরে তোমরা দেখবে এই সেফটি পিনটা আমাদের কতটা কাজে লেগে যায় আর আমাদের কত দামি জিনিস বাঁচিয়ে দেয় এই সেফটি পিনে এইভাবে নেল পালিশ লাগিয়ে নিয়ে। তো দেখো, আমি সেফটি পিনটা নেল পালিশ লাগিয়ে নিয়ে এটা একটু শুকাতে দেবো, কারণ এটা না শুকালে এটা কাজ হবে না। আর এটা কি কাজে লাগাবো সেটা তোমাদের এখন ক্রমশ দেখাবো। তো আমি এটা একটা নেল পালিশের উপরে রেখে দিলাম, আর তোমাদের এখন দেখাবো যে এটা শুকাতে শুকাতে তোমাদের দেখাবো এটা কি কাজে লাগাবো। লাগাবো একটা ভীষণ প্রয়োজনীয়, মেয়েদের ভীষণ প্রয়োজনীয় একটা কাজে। তো দেখো, এরকম দামি দামি শাড়ি আমরা কিন্তু পরি, একবার আঁচলটা এক পাতলা করেও দিই, আবার আঁচলটা পিনও করি। আর দেখো, এইসব দামি শাড়ি আর একটু পাতলা শাড়ি যদি হয়, সেক্ষেত্রে আমরা যখন পিন করি, এই শাড়িগুলোতে যখন পিন করি তখন কিন্তু পিন করলে পরে শাড়িগুলো সেফটি পিনটা এফোর ওফোর হয়ে গিয়ে ঢুকে যায়। অনেক সময় যখন খুলতে যাই না, তখন আমাদের এই শাড়িগুলো ছিঁড়ে যায়। অনেক সময় ব্লাউজও কিন্তু দামি ব্লাউজ ছিঁড়ে যায়। তো দেখো, তাই একটা বড় সেফটি পিন তোমরা দেখো, এরকম সেফটি পিন দিয়ে যদি আমরা প্লেন এরকম পিন করি এক পাতলা করেও, আর যেহেতু পাতলা শাড়ি সেক্ষেত্রে দেখো সেফটি পিনটা কিন্তু এরকম টানাটানিতে ঢুকে যায় পিন করলে পরে। তো সেই একটা প্রবলেম আমাদের প্রত্যেকটা মেয়েরই হয়, কারণ দামি শাড়িতে পিন করতে গেলে নয় নিচে কাগজ দিয়ে নিতে হয়, নয়তো এইভাবে করতে হয়। সেক্ষেত্রে একটা সেফটি পিনে যদি এরকম নেল পালিশ লাগিয়ে শুকিয়ে রাখো না, সেক্ষেত্রে তোমরা যদি পিন করো, সে এক পাতলা করে পাল্টা করেও দিয়েও পিন করতে পারো, বা তোমরা যে প্লেট করে যে পিন করতে পারো, যতই টানাটানি করো যতই এই করো, তোমরা কিন্তু এই সমস্যার থেকে সমাধান হয়ে যাবে। তো এইরকম একটা ছোট্ট tips তোমরা কিন্তু অবশ্যই শেয়ার মানে করে রেখো, উপকার পাবে। আমরা যে মর্টিন ব্যবহার করি, সেই মর্টিন কিন্তু অনেক সময় এটা জোড়া খুলতে গেলে অনেক সময় ভেঙে যায়। ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শেয়ার করবো এই যে মর্টিনের সবসময় স্ট্যান্ড থাকে না, দুটো তিনটে জায়গায় লাগাতে হয়, সেক্ষেত্রে কী করব। তো ছোট্ট এরকম ছোট্ট পিসবোর্ড বা ছোট্ট কার্ড আমাদের ঘরে থাকে, তো সেই কার্ডগুলো জাস্ট এর মধ্যে ঢুকিয়ে দিয়ে এইভাবে প্রেস করে নিলেই কিন্তু আমাদের দুটো এই মর্টিনের যে কয়েল আলাদা হয়ে যায়। এই সমস্যায় কিন্তু আমাদের প্রচণ্ড পড়তে হয়, আর এই সমস্যা থেকে সমাধান এই ছোট্ট একটা tips তোমরা অ্যাপ্লাই করলে, কারণ এরকম পিসবোর্ডের টুকরো বা কার্ড আমাদের হাতের সামনেই থাকে। তো দেখলে কত সুন্দরভাবে আমি আলাদা করে নিলাম। এইবার এটাকে দুটো জায়গায় যদি লাগাতে হয় তাহলে স্ট্যান্ড, এর জন্য আমরা যে নেল কাটার আমাদের বাড়িতে প্রত্যেকেরই আছে সেই নেল কাটারের সাহায্য নেব। আর কিভাবে নেব দেখো, নেল কাটারটা খুলে নেব, খুলে নিয়ে নেল কাটারের ভেতরে দুটো পিন আছে নখ পরিষ্কার করা, তার মধ্যে একটা বার করে নেব। আর এই মর্টিনটা জ্বালিয়ে এই জাস্ট এখানে দিয়ে দেবো, আর নেল কাটারটা এইভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিলেই তোমরা দেখতে পাবে যে স্ট্যান্ড ছাড়াও কিন্তু আমরা এরকম মশা মারার কয়েল এইভাবে কিন্তু দিতে পারি। এর নিচে একটা প্লেট দিয়ে দিলে ছাইটা পড়বে। তো কেমন লাগলো ছোট্ট একটা tips? অবশ্যই উপকারী tips, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। আমরা ভাত রান্না করতে করতে ভাত চাপিয়ে দিয়ে অন্য অন্য অনেক কাজ করি, সবজি টবজি কাটিয়ে এদিকে কিন্তু গ্যাসটা যদি ফুলে থাকে তাহলে ফ্যান পড়ে আমাদের গ্যাসটা নোংরা হয় এবং ফ্যান পড়ে অনেক সময় গ্যাসটা নিভেও যায়। এই ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব যাতে তোমরা ফুল গ্যাসটা ফুলে দিয়েও কিন্তু তোমরা এইভাবে ভাত রান্না করতে পারো। তার জন্য আমি একটা কটন নেব, আমার কাছে এই কটন ছিল, তোমরা যে কোনো সুতির কাপড় নিতে পারো বা তুলো নিতে পারো। তার মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়ে নেবো। সর্ষের তেল নিয়ে নিয়ে জাস্ট এই ভাতের হাঁড়ির ওপরে একটুখানি এটাকে মাখিয়ে দেবো, মানে একদম লাগিয়ে দেবো। তোমরা দেখো গোল করে এটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে তোমরা নিশ্চিন্তে মনে সবজি কাটতে পারো, মাছ ধুতে পারো বা সংসারে কাজ করতে পারো, কখনোই কিন্তু আর পড়বে না। এদিকে দেখো গ্যাসটা কিন্তু আমি ফুলে দিয়ে দিলাম। তো দেখো ফুলে দিয়ে দেওয়ার পরেও তোমাদের দেখিয়ে দিলাম যে আর কিন্তু ভাতটা উতলাবে না। তোমরা হয়তো ভাবতে পারো আমি ওদিকে গ্যাসটা কমিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের একদম দেখিয়ে দেবো, সামনাসামনি দেখিয়ে দেবো যে এই টিপসটা কতটা উপকারী tips. এবার দেখো যেই ওপরে আসলো আস্তে করে তেলের স্পর্শে কিন্তু ভাতটা নিচে নেমে গেল। এইবার তোমরা দেখো আমার কিন্তু গ্যাসটা ফুলে আছে, দেখতে পাচ্ছ? তাও যদি বিশ্বাস নয় আমি আরও জুম করে দেখিয়ে দিলাম। এই দেখো গ্যাসটা ফুলে আছে, ভাতটা কিন্তু উতলাচ্ছে না। তো চলো ভালো লাগলে একটা লাইক করে চলে যাবো পরের টিপসে। আমরা নারকেল খেতে তো সবাই ভালোবাসি, আর এই নারকেল কুড়াতে গেলে আমাদের ভীষণ একটা প্রবলেম হয়। তাই ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, এই নারকেল কোড়ানো কতটা সহজ পদ্ধতিতে এই নারকেল কাঁটা চামচের সামনে কুড়িয়ে নেবো। তো চলো সেই জন্য নারকেল ভেঙে নিয়েছি, ভাঙাটা তোমাদের দেখালাম না। এই নারকেলের অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো ঘন্টা দুয়েকের জন্য। ডিপ ফ্রিজে এই নারকেলটা রেখে দেওয়ার পরে তোমরা দেখবে নারকেল কোড়াতে আমার কতটা ইজি হয়ে যায়। আমি কিন্তু কোড়ানি ছাড়াই নারকেলটা কোড়াবো। তো দেখো ফ্রিজটা বন্ধ করে দিলাম, 2 ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে নারকেলটা এই অর্ধেক মালাইটা বার করে নেবো। বার করে নিয়ে তোমাদেরকে দেখাবো যে এই নারকেলটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে একদম কুড়িয়ে নেব। না কোনো বটি লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো কুড়ানি ছাড়াই দেখো নারকেলের ইটা অনেকটা উঠে এসছে, তোমরা দেখে বুঝতে পারছো যে মালা থেকে অনেকটা ছেড়ে এসছে। তো দেখো আমি একটা নিয়ে নিয়েছি স্টিলের কাঁটা চামচ, আর এই কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি নারকেলটা পুরোটা কুড়িয়ে নেবো। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এইভাবে সুন্দর করে সুন্দরভাবে কিন্তু নারকেলটা উঠে আসবে, কুড়ে আসবে। অনেক সময় আমরা মুড়ি খাই নারকেল কুড়া দিয়ে, বা আমরা রান্নায় অনেক সময় নারকেল কুড়ো দিই। সব সময় কিন্তু আমাদের নারকেল কুড়ানি দিয়ে এগুলো করা যায় না। অনেক সময় রান্নাঘরে এঁটো কাটা থাকে, পুজোর নারকেল কুড়ানি দিয়ে আমরা কিন্তু নারকেল কুড়াতে সবসময় পারি না রান্নাঘরে। সেক্ষেত্রে তোমরা এই টিপসটা যদি অ্যাপ্লাই করো না, দারুণ সুন্দর একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। কথা বলতে বলতে তোমরা দেখতে পাচ্ছ কতটা নারকেল উঠে আসছে। এটা একমাত্র ফ্রিজে দেওয়ার জন্য, আর এটা আমি বলবো একদমই রান্নাঘরের জন্য। অনেক সময় আমরা চিংড়ির মালাই করি তখন নারকেল লাগে, বা আমরা অনেকেই নারকেল অনেকভাবে ব্যবহার করি। আমি তো মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি। তো এই টিপসটা তোমরা যদি রান্নাঘরে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু ভীষণ উপকারী একটা tips. আর নারকেলটা কত সুন্দর কুড়ে যাচ্ছে তোমাদের দেখাবো। তোমরা যদি চাও এটা দিয়ে নাড়ু করার জন্য ঠাকুর ঘরে যদি করো, তাহলে তোমরা এটা নিরামিষভাবে বা একটা নতুন চামচ, মানে নিরামিষ চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে এইভাবে কিন্তু তোমরা নারকেল কুড়িয়ে নিতেই পারো। আর সব সময় কিন্তু কুড়ানি আমাদের হাতের সামনে থাকে না, কিন্তু চটজলদি নারকেল কোড়া লাগে। সেক্ষেত্রে এই টিপসটা কিন্তু দারুণ একটা tips. তোমাদের সাথে কথা বলছি আর তোমরা দেখো আমার কিন্তু হাতে কাজ হচ্ছে। আর দেখতে পাচ্ছ নারকেলটা কিন্তু আস্তে আস্তে মালা থেকে ছেড়ে আসছে, উঠে আসছে জলটাগুলো, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নারকেলটা কোড়া হয়ে যাচ্ছে। তো এরপরে ঢেলে দেখাবো, আমি দুবারে কোড়াবো। এইভাবে তোমরা চাইলে দুটো তিনটে চারটে নারকেল এইভাবে অনায়াসে একবারে ফ্রিজের ডিপে রেখে কুড়িয়ে নিতে পারো। তারপর ঢেলে দিলাম, দেখো একদম শুকনো ঝুরঝুরে নারকেল হয়েছে। তো দেখো একদম ক্লোজ করে দেখা চলে, কুড়ানির থেকেও কিন্তু সুন্দর নারকেল কোড়া হয়ে গেছে। তো দেখতে পেলে কত সুন্দর পদ্ধতি। এবার বাদবাকিটাও কিন্তু আমি আবার আছড়ে আছড়ে এইভাবে কুড়িয়ে নেব। আমাদের নারকেল কুড়ানি ছাড়াই কিন্তু এইভাবে সুন্দরভাবে আমরা নারকেল কুড়িয়ে নিতেই পারি। তো কেমন লাগলো আমার এই আজকের টিপসটা? নিশ্চয়ই ভালো লেগেছে আর নিশ্চয়ই উপকার পাবে তোমরা এই সমস্ত টিপসগুলো দেখে। আর উপকার পেলে একটা লাইক কমেন্ট করে যেও। আর এইভাবে কিন্তু তোমরা রান্নাঘরে সুন্দরভাবে নারকেল কুড়িয়ে নিও। আর এটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে খুব সুবিধা। এখন মহিলারা কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে, অতএব দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে এইভাবে কিন্তু নারকেল কুড়িয়ে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছ চলটাগুলো কিন্তু উঠে আসছে, কারণ এটা ফ্রিজে দেওয়ার জন্য এই চলটাগুলো উঠে আসছে। তো চলো ফাইনালি আমি ভালো করে কুড়িয়ে নিলাম, মানে আছড়ে নিলাম। আছড়ে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে মালার থেকে কতটা নারকেল কোড়ানো আমি কুড়িয়ে নিয়েছি, তো দেখাবো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, একটু উপকার এসে থাকে, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নিজেদের পরিজনের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, যাতে এই উপকারগুলো সবাই পায়। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো একটা মালা আমি কুড়িয়ে নিয়েছি আর কতটা নারকেল বেরিয়েছে তোমরা দেখে নিলে, একদম ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা নারকেল কোড়া হয়েছে। তো চলো আজকে এ পর্যন্তই, আবার আসছি অন্য কোনো টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে টিপসগুলো তোমাদের দিচ্ছি অবশ্যই নিজেদের সংসারে অ্যাপ্লাই করো, অনেকটা সুবিধা হবে, অনেকটা কাজ সহজ হয়ে যাবে।
আর আমাকে এইভাবে সাপোর্ট করো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অবশ্যই অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখো ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা, আর মালাটাও তোমাদের দেখিয়ে দিলাম। মালা থেকে কিন্তু পুরো নারকেলটা কুড়িয়ে নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও নিচের থেকে নোংরা উঠছিল জন্য আমি এখানেই নারকেল কোড়াটা ছেড়ে দিয়েছি, আর আবার তোমাদের ক্লোজ করে দেখাতে দেখাতে বিদায় নেবো। তো চলো আজকের মতো টাটা।